Very good morning everyone, welcome to my channel. This is Tonmoy and you are watching Tonmoy's Now. So আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, ইম্পর্ট্যান্টও, কারণ আজকে আমি এখন যাচ্ছি একটা জব ইন্টারভিউতে, সেটা হইতেছে রোস্টিক্সের। আজকে মারাত্মক স্নোফল হইতেছে এখানে রাশিয়াতে, খুব সুন্দর একটা ওয়েদার, চারপাশে খুবই স্নো হয়ে একদম ভইরা গেছে। আর এই স্নোফলের মাঝখানে আমি আজকে যাব job interview দিতে। দুই মাস আমি রাশিয়াতে আসছি, এখন তিন মাস হয়ে গেছে, আমি এখনো কোনো জবে ঢুকি নাই আর কি। দুই মাস আমি কোনো জবে ঢুকি নাই, দুই রিল্যাক্স করছি, চিল করছি, ঘুরছি ফিরছি, ক্লাস করছি, এই আর কি। তো এখন আমার মন চাইছে আমি জব করব, তো এখন আমি জব ইন্টারভিউর জন্য আজকে আমার এখানে আসার পরে অনেকগুলো জবের অভিজ্ঞতা হয়েছে। এটা হইতেছে Rostics. হ্যাঁ, রাশিয়া থেকে যখন কেএফসি সরাই নিছে তখন রাতারাতি তারা আর কেএফসি কে পুরো রিব্র্যান্ডিং করে দিছে, আর সেটা হইতেছে Rostics এখন। তো কেএফসিতে বলতে গেলে কেএফসিতেই আমি জবের ইন্টারভিউ দিতে যাইতেছি আজকে। Let's see আজকের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। আজকে ইন্টারভিউটা দিয়ে আসি। ইন্টারভিউ দেওয়ার পরে যদি জব হয়, তারপরে আমাদের আমি যখন ফার্স্ট জবে যাব তখন আমার কেমন এক্সপিরিয়েন্স হয় সেটাও আমি শেয়ার করব। আজকে আমার ম্যানেজার যাইতে বলছে হইতেছে নেভস্কি প্রসপেক্টে, আমি যাবো এখন সেন্ট পিটারবার্গের সেন্টারই বলা যায়, নেভস্কি প্রসপেক্টের ওখানে একটা কেএফসি আছে, মানে Rostics আর কি, ওখানে যাবো। So let's go. Metro Nevsky Prospect, এখানে নামলাম। আমার মেট্রো স্টেশন থেকে এখানে একটা মেট্রো স্টেশন পরেই নেভস্কি প্রসপেক্ট, উপরে উঠি, তারপরে রোস্টিক্সের দিকে যাই।
Welcome to Nevsky, Nevsky Prospect, posh center of Russia, posh area of Saint Petersburg. তো আমার এই যে সামনে, একটু সামনে হাঁটলে Rostics, এই যে যে মাঝখানে সেন্টার দেখাইলাম, সুন্দর এরিয়া। আর এই যে Rostics, যাই তাহলে ভিতরে যাই, দেখি কি অবস্থা, কেমন কি। ফার্স্ট টাইম এই না ইন্টারভিউ দিব আমি। আর এখানে অনেক ভিড় যা বুঝতেছি, কারণ এটা একদম সেন্টারে পড়ছে। আমি বলছিলাম আমার নেভস্কি প্রসপেক্টের আশেপাশে দিতে, কারণ আমার আমার মেট্রো স্টেশন থেকে এটা সব থেকে কাছে, একটা স্টেশন পরেই। সো এত বেশি দূরেও যেতে হবে না, পনেরো মিনিটের মধ্যে আমি এসে পড়ছি এখানে। সো প্যারা হবে না তো বেশি, বেশি কথা বলি যায়। Welcome back. আমি মাত্র আমার ইন্টারভিউ শেষ করে আসলাম রোস্টিক্সের। যেমন বলছিলাম আজকে আমার ইন্টারভিউ ছিল একটা রোস্টিক্সে। ইন্টারভিউ এক্সপিরিয়েন্স যদি বলি, আমার সব থেকে ইজিয়েস্ট অ্যান্ড মজার ইন্টারভিউ হয়েছে আজকে। মানে পাঁচ মিনিটের ইন্টারভিউ জাস্ট, অত সময়ই লাগে নাই, জাস্ট পাঁচ মিনিট। ওরা আমার আমি কখন কাজ করব, কত টাকা নিব, এই সেই দুই তিনটা পেঁচালি, এছাড়া কিছু না। পাসপোর্ট দেখতে চাইছে, ভিসা দেখতে চাইছে, that's it. রোস্টিক্সে যত মানে রোস্টিক্সের জবটাই সব থেকে ভালো জব আমি যা মনে করি এখানে রাশিয়াতে আসার পরে। পার্ট টাইম আপনি যদি জব করতে চান, আপনার টাইম মিলিয়ে টাইম মিলায় যদি আপনি জব করতে চান, তাহলে আপনার রোস্টিক্সে জব করতে হবে অবশ্যই। কারণ রোস্টিক্সে অনেক সুবিধা অসুবিধা আছে, মানে সুবিধা আছে মেইনলি, অসুবিধার থেকে সুবিধা আছে বেশি। Rostics যেমন আমি যেমন আগে জব করছি, আগের জবগুলো করছি হইতেছে আমি জব করছি, নাম কি ওইটার, ওয়্যার হাউসে। আমি অলরেডি যেমন বলছি, আমি তিন মাস হয়ে গেছে আমি এখানে আসছি। আমি প্রথম দুই মাস কোনো কাজই করি নাই, লাস্ট এক মাস ধরে আর কি কাজকর্ম করতেছি হালকা পাতলা, যেমন আমার মন চাইতেছে তেমন করে আমি কাজকর্ম করতেছি। দুই মাস শুয়ে বসে কাটাইছি, পড়ালেখা করে কাটাইছি। এখন যে জবে আমি ফার্স্ট আমার জব এক্সপিরিয়েন্সগুলো আমি বলি যে আমি আগে জব কোনগুলোর মধ্যে কোনগুলোর মধ্যে আমি কাজ করছি। আমি আগে জবে ঢুকছিলাম হইতেছে ওয়্যার হাউসে, যেমন Ozon, Yandex, এগুলোতে আমি কাজ করছি। তারপরে এগুলোতে আমার কাজ করার এক্সপিরিয়েন্স আছে। আর খুবই ভালো প্লাস বাজে, বাজে ভালো কি বলবো, বাজে এক্সপিরিয়েন্স আর কি। কারণ এখানে বারো ঘন্টা শিফট, আপনার ফুল নাইট জায়গা কাজ করতে হয়, এটা খুবই পেইন। আর বারো ঘন্টা আপনি বসতে পারবেন না, সব থেকে পেইনফুল হইতেছে হইতেছে এটা। এখানে জব করলে আপনি বসতে পারবেন না, এখানে বইসা বইসা কোনো জব নেই, সবগুলা দাঁড়ায় থাকার জব আর কি। তো বারো ঘন্টা একটা যদি আপনি দাঁড়ায় থাকেন, আপনি চিন্তা করেন আপনার কি অবস্থা হবে।
প্রথম দিন প্রথম দিন ওখানে কইরা তো আমি দাঁড়াইতে পারতেছি না পরের দিন, এই অবস্থা হয়ে গেছিলো। পরে অবশ্য অভ্যাস হয়ে গেছিলো কয়েকদিন পরে, পরে আর এত প্যারা হয়নি। কিন্তু ঘুম সব থেকে মেইন জিনিস হইতেছে ঘুম। ভাই আমার ঘুম যদি নষ্ট হয় আমি আমার দুন দুনিয়া ঠিক থাকে না। আমি ঘুমকে খুব ভালোবাসি, ঠিক আছে? আমার ঘুম খুবই প্রয়োজনীয় জিনিস। আমি আমার যদি ঘুম ঠিকঠাক মতো না হয় তাহলে আমার দিনও ভালো যায় না, আমার কোনো কিছুই ভালো যায় না। সো আমি ডিসাইড করছি আমি তাড়াতাড়ি জব সুইচ করবো, এখানে থাকবো না। সো আমার এটা হইতেছে ফুল টাইম জব আর কি, বারো ঘন্টা বারো ঘন্টা খুবই পেইন হয়ে যায়। এর থেকে আমি হাফ টাইম বা হইতেছে মানে পার্ট টাইম জব যেগুলো আছে ওগুলো খুঁজতেছিলাম। আর মজার ব্যাপার হইতেছে রাশিয়াতে পার্ট টাইম জব তেমন নাই। হুম, হাতে গোনা এক দুইটা তিনটা জায়গার মধ্যে আপনি পার্ট টাইম জব করতে পারবেন, এছাড়া সব জায়গায় ফুল টাইম জব বারো ঘন্টা। এটা হইতেছে মানে জব আছে এখানে। এ অবশ্য আবার রাশিয়াতে প্রচুর জব আছে, আপনি যেখানেই যাবেন সেখানেই জব পাবেন। যেমন আমি আসার পরে আমি প্রচুর মানে আমি আমার চারপাশে আমি যেখানেই দেখছি সেখানে জব আছে, জবের অভাব নাই। জাস্ট আপনাকে একটু খুঁজতে হবে, বাইরে খুঁজতে হবে। যেমন আমি খুঁজছি, আমি খুঁজে খুঁজে বাইর করছি, যেমন আমার ফ্রেন্ড সার্কেল ছিল ওখান থেকে বাইর করছি, পরে আমার আশেপাশে ছিল ওখান থেকে বাইর করছি। আমি এখন পর্যন্ত তিন চারটা জব কোথায় কি করা যায় এগুলো জানি, কিন্তু আমি করবো না, আমার শখ নাই ওখানে করার, কারণ আমি করছি অলরেডি ওখানে জব, আমার শখ মিটে গেছে। কারণ রাত্রের ঘুম হারাম করে আমার কোনো কাজ করতে আমার মন চায় না। আমি খুবই ঘুম প্রিয় মানুষ আর কি। আমার যদি ঘুম ঠিকঠাক মতো না থাকে তাহলে আমার কোনো কিছু ভালো লাগে না। তো রাত জেগে আমার মানে রাত জাগতেই আমার খুবই বিরক্ত লাগে। I don't know, অনেক মানুষ রাত জাগে কিন্তু আমার রাত জাগতে খুবই বিরক্ত লাগে, আমার রাত জাগতেই মন চায় না। আমার মনে করেন এগারোটা বারোটা বাজলে আমার চোখ টোক বন্ধ হয়ে আসবে, আমি শেষ, ওখানেই শেষ। তো আমি এমনই জব খুঁজতেছিলাম যেটা আমি মানে পার্ট টাইম করতে পারবো, ছয় ঘন্টা আট ঘন্টা, ছয় ঘন্টা মেইনলি, ছয় ঘন্টার যদি জব পাই তাহলে আমি ওটা করব। সো আমি ওটা খুঁজলাম, খুঁজে পাইলাম রোস্টিক্স। রোস্টিক্সে আমি পার্ট টাইম খুব সুন্দর মতো আমি কাজ করতে পারবো। আর আজকে আমি ইন্টারভিউ দিয়ে আসলাম আপনাদের যা বললাম রোস্টিক্সে। That's why আমি Rostics চুজ করছি অন্যান্যগুলোর থেকে, অন্যান্যগুলোর থেকে Rostics অনেক ভালো। তো রোস্টিক্সে চুজ করলাম আর ইন্টারভিউ দিয়ে আসলাম। আর ইন্টারভিউ এক্সপিরিয়েন্সও খুবই ভালো। ম্যানেজার যে আমাদের আছে উনি হইতেছে ইজিপ্ট থেকে, উনিও খুবই পোলাইট। সাথে একজন পাকিস্তানি ছিল, পাকিস্তানি ব্রাদার ছিল, ও পোলাইট। দুইজন খুবই ভালো লাগছে আমার কাছে। এ জায়গায় এনভায়রনমেন্টটাও ভালো। আমার অত একবারে প্যারা, অত বেশি প্যারা হবে এমন মনে হইতেছে না। এনভায়রনমেন্টটা খুবই ভালো, that's why I chose Rostics. রোস্টিক্সে আমার জব করতে হবে। আরও আজকে ইন্টারভিউ দিয়ে আরও ভালো লাগছে সব কিছু। পাঁচ মিনিটের ইন্টারভিউ ইন্টারভিউ হলো, তেমন কঠিন কোনো ইন্টারভিউ না, পাঁচ মিনিটের ইন্টারভিউ হয়েছে।
আর আপনারা যারা ফার্স্ট ফার্স্ট টাইম রাশিয়াতে আসবেন, অন্যান্য দিকে না ঘুরা কীভাবে রোস্টিক্সে ঢোকা যায় তা চেষ্টা করবেন। তাহলে আপনার আপনি যদি পড়ালেখা ঠিক রাখতে চান আর সব কিছু যদি ঠিক রাখতে চান, ঘুম টুম হারাম না কইরা যদি কাজ করতে চান, তাহলে আপনার জন্য রোস্টিক্সই বেস্ট। হুম আপনি রোস্টিক্সে খুব সুন্দর মতো কাজ করতে পারবেন। যেমন আমি আজকে আমার টাইম শিডিউল দিয়ে আসলাম যে আমার ক্লাস হয় চারটা চারটা পর্যন্ত, আমি পাঁচটার থেকে রাত্রে রাত্রে ওদের ক্লোজিং টাইম হইতেছে এগারোটা, তো পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত ছয় ঘন্টা আমি কাজ করবো, এটা আমি বলে আসছি। এই আর কি অবস্থা। তো ইন্টারভিউ খুব ভালো হয়েছে। ওরা আমাকে ওরা আমারে বললো যে আপনি এখানে কাজ করে, সব কিছু বলার পরে ওরা বললো যে আপনি কাজ করতে চান? আমি বললাম হ্যাঁ তো অবশ্যই, why not. হ্যাঁ আমি পার্ট টাইমই তো খুঁজতেছিলাম, এটাই তো দরকার, ফুল টাইম আমার দ্বারা হইতেছে না। আর রাত্রের ঘুম অলরেডি, এই যে লাস্ট দিন আমি ইয়ান্ডেক্সে কাজ করে আসছি, আমার দুই দিন আমার ঘুম হারাম হয়ে গেছে, চোখের নিচে কালো দাগ পড়া শুরু হয়ে গেছে। আর ওখানে কাজ করে আসার পরে আরেকটা ব্যাড ইফেক্ট হয় কি, আপনার রাত্রেবেলা ঘুম আসবে না, ঠিক আছে। আমি দুই দিন ধরে আমি মানে প্রপারলি ঘুমাইতে পারতেছি না, এই হইতেছে আমার আমার সাথে এই প্রবলেমটা হইতেছে। আর আমার ঘুম যদি না হয় আমার দুদিন ধরে কিছুই ভালো লাগে না, ঘুম প্রিয় মানুষ আমি, ঘুম আগে দরকার। সো এর জন্য আমি আরও রোস্টিক্সের জন্য তাড়াতাড়ি কীভাবে কি করা যায় ওটা করতেছিলাম। যে যাই হোক, আর রোস্টিক্সে অ্যাপ্লাই যে করছি, রোস্টিক্সে অ্যাপ্লাই করার জন্য দুইটা মানুষ আমাকে খুব হেল্প করছে। একটা হইতেছে ছোট ছোট দুইটাই ছোট ভাই আমার আইটিওর মধ্যে পড়ে, একটা হইতেছে নাফি আর একটা হইতেছে আরাফাত। ওরা অনেক হেল্প করছে আমাকে। অ্যান্ড আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু থাকে, আপনি সব কিছু আমাকে ইউটিউবের কমেন্টে আপনি আস্ক করতে পারেন, আমি সবারই রিপ্লাই দেই। আপনি অন্যান্য প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই বুঝবেন, আমি সবারই সবাইকেই ইউটিউবে রিপ্লাই দেই। Facebook, ইনস্টা Facebook এ আমি তেমন অ্যাক্টিভ না এখন, কারণ টাইম পাই না আসলে Facebook টেসবুক চালানোর, আমি জাস্ট ইউটিউবে active. <laughs> So that's it for today, and please do subscribe, it's free, and I'll catch you on the next one. Bye bye.